এবার সন্তান চাওয়ার আগে কি হতে হবে বলেন সন্তান আল্লাহর কাছে চাওয়ার আগে আমাদের পোশাক কি হতে হবে খাদ্য কি হতে হবে পানি কি হতে হবে উপার্জন এবার আপনার সন্তান দুনিয়াতে আসবে খুব মন দিয়ে শুনেন সন্তানটা দুনিয়াতে আসে আমি সংক্ষেপে বলতেছি 12টা 12টা অধিকার সন্তানের মনে রাখবেন বলেন কয়টা অধিকার বারোটা অধিকার এক নাম্বার সন্তান দুনিয়াতে আসার পর আপনার কাছে পাওয়া না সন্তানটা দুনিয়াতে আসার পর তার কানে আজান দেওয়া বলেন কি দেওয়া আজান দেওয়া এটা সন্তান আপনার কাছে না। বাকি আপনাদের কাছে পাওনা হলো দুনিয়াতে আসার আগে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করবেন আজকে আমি ভাগিনীর মামা হলাম আজকে আমি ভাগিনার মামা হলাম আজকে আমি ভাতিজার কাকা হলাম এই প্রথম কাকা হওয়ার অনুভূতি বন্ধুদের সাথে আমি শেয়ার করছি এটা দুনিয়াতে আসার পরেই একদম সাথে সাথে দিয়ে দিবেন এটা হলো সন্তানের প্রথম অধিকার প্রথম অধিকার আজান দেওয়া বলেন কি দেওয়া আহা এইগুলো অনেকের খারাপ লাগবে এইগুলো কেন করেন আসলে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন এই সমস্ত ফালতু কাজ ছাড়তে পারেন না প্রথম এটার কানে দিবে আজান না এটা আর কি ধরো ওইভাবে ধরো ওইভাবে ধরো আজান দেওয়ার নাম সবাই বলে যায় এরপরে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন আর শয়তান ও জাসিমুন আলা কলবি ইবনি আদম শয়তান আদম সন্তানের কলবের মধ্যে আসন গেড়ে জমে থাকে কথা মাথায় রাখবেন আল্লাহর নাম নিলে পিছনে সরে যায় আর যদি আল্লাহর নাম না নেওয়া হয় তাহলে কি করে শয়তান ওখানে আসন গেড়ে বসে যায় এই জন্য মধ্যে আসছে কখনো সন্তান যখন দুনিয়াতে আসে তখন খনাসা খুসায় তখন শয়তান ওই সন্তানকে এইভাবে খোঁচা মারে রসুল বলেন যখন ওই সন্তানকে আল্লাহ হয় পালিয়া যায় কিন্তু এক তো ওরে শয়তান খোঁচা মারছে দ্বিতীয় আপনার অভিভাবক আপনারও শয়তান খোঁচা মারছে যে যা ছবি তুল তাড়াতাড়ি অথচ রসুল বললেন আজান আপনি কি করলেন তিরমিজি শরীফের বর্ণনা

হাসান রাদি আল্লাহ যেদিন জন্মগ্রহণ করলেন আমি তাকে দেখলাম সেদিন হজরতে হাসানের কানে আল্লাহ নবী নামাজের যে আজান ও ওই আজান দিতে আমি দেখলাম নবীজি নামাজের যে আজান ওই আজানটা হজরত হাসানের কানে দিছে তাহলে এক নাম্বার আজান দেওয়া আজান দেওয়ার যদিও আপনি আজানটা দিবেন এই আজান দেওয়ার পরে আরেকটা কাজ সেটা হলো তাহনিক করানো এটা দ্বিতীয় অধিকার বলেন কি করা তাহনিক তাহনিক বলা হয় একজন আল্লাহর কাছে নেবেন উনি একটা খেজুর চাবাবে চাবানোর পর প্রথমে উনি থুতু দিবে বাচ্চার মুখে এরপর চাবানো খেজুর থেকে সামান্য একটু খেজুর বাচ্চার মুখে তালুর মধ্যে লাগায় দিবে এটাকে বলা হয় তাহনিক কি বলা হয় তাহনিক সহিহ বুখারী 3909 নম্বর হাদিস আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন انها حملت بعبد الله ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেটে ধারণ করলেন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন খরজতুল মদিনা মদিনার দিকে রওনা করলাম আনা মুতিমুন আমি আসন্ন প্রসবা আসন্ন প্রসবা মানে যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে রাওনা করার পর আতাইতুল মদিনা মদিনা গেলাম ওয়া নাজালতু বিকুবা কুবা নামক জায়গায় অবতরণ করলাম ফাওয়ালাতু আব্দাল বিআব্দুল্লাহ ফাওয়াল আমি আমার সন্তান আবদুল্লাহ ইবনে জুবাইয়ারকে শিখা নিয়ে প্রসব করলাম পরে দেখেন কি কয় ফা তাই তুবিহিত নাবি ইয়াসাল্লাল্লাহ ফালে হি অসাল্লাম নবীর কাছে নিয়ে গেলাম ওয়া ফি হাজিরি হি আল্লাহ নবীর কোলের মধ্যে দিলাম দা আবি তাম্র আল্লাহ নবী খেজুর আনলেন মা দগ চাবাইলেন সুম্মা তাফালা ফি ফি নবী আব্দুল্লাহর মুখের মধ্যে থুতু দিয়ে দিলেন ফাকানা কানা সে ইন আমার সন্তান মুখে দুনিয়ার কোনো খাবার প্রথম যায় না আল্লাহর থুতুটা সর্বপ্রথম তার পেটে যায় তারপর নবীজি একটু খেজুর কি করলেন ওর মুখের ওই তালুর মধ্যে লাগাই দিচ্ছে এটা তাহনিক তাহলে যেখানে সন্তান হবে আগে থেকে আল্লাহ আল্লাহ কোনো আলেমদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখবেন যে হুজুর আমি আমার সন্তানটা নিয়ে আসবো অথবা যেমনি পারেন একটু খেজুর ওনার কাছ থেকে ইয়া করে নিয়ে আসা দিয়ে দিলেন এ হলো দুই নাম্বার তাহনিক করানো তিন নাম্বার আমরা যারা দেখতে যাবো ওই আগের কথা ছবি না তুইলা সন্তান আর সন্তানের বাবার জন্য দোয়া করব। এটা সন্তান পায় আমাদের কাছে অধিকারটা সন্তানের বাবা মা তারাও পায় আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা ওই আজান দেওয়ার হাজুদা হাসানের কানে যে নবীজি আজান দিছে এটা আবু দাউদ শরীফের চার হাজার একশো আছে হাদিস্টা আর আবু দাউদ শরীফের পাঁচ হাজার চার হাদিসের মধ্যে আছে রুসূর সল্লহ আলী ও সাল্লামের কাছে যখন বাচ্চাদেরকে আনা হইত ইয়াদর উল আহুম বিল বারকা নবীজি তাদের জন্য বরগতের দোয়া করতেন নবেজি তাদের জন্য বরগতের দোয়া করতেন তাহলে

ছেলের জন্য বলেছেন দুইটা পশু মেয়ের জন্য একটা কারো যদি সামর্থ্য কম থাকে সেক্ষেত্রে ছেলের জন্য একটা দিলে হবে তিরমিজি পনেরোশো চোদ্দ নম্বর হাদিস আসছে আকর সুরুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আনিল হাসানি বিশাদ নবীজি হজরত হাসানের আকিকা দিছে একটা খাসি দিয়ে কয়টা তাহলে সামর্থ্য যদি কারো কম হয় একটা দিয়ে দি দেন তাও আদায় হয়ে যাবে আকিকার গোস্ত সবাই খেতে পারবেন বলেন কি বললাম আকিকার গোস্ত যার আকিকা ওরেও যদি খাওয়াইতে পারেন ওরেও খাওয়াইতে পারবেন ও তো আর খাবে না কথার কথা মা খাবে বাপ খাবে দাদা দাদি সবাই খেতে পারবে নানা নানি সবাই খেতে পারবে এরপরে যদি কর হুজুর কেমন দেখা যায় এটা খাওয়া যাবে না তাহলে আমার জন্য পাঠাই দিয়ে আপনারা পবিত্র খাদ্য খাবেন না তো কি করা এটা পবিত্র খাদ্য তুই এটা কেন খাবেন না পাঁচ নাম্বার সুন্দর নাম রাখা সন্তান আপনার কাছে অধিকার পাওয়া না হিবনি আব্দুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করদাল ইবনা হক ওয়ালদি ফামা হকুল ওয়ালিদ ইয়া রাসূলুল্লাহ হুজুর পিতার হক আমরা জানি সন্তানের হক কি একটু আপনার কাছে জানতে চাই নবী বললেন আইহুসিনা ইসমা সন্তানের সুন্দর একটা নাম রাখা ওয়াইহুসিনা আদাবা শিষ্টাচার শিক্ষা দেওয়া সুন্দর নাম রাখা এটা সন্তান পাওয়া না 6 নম্বর সন্তানকে تربিয়ত শিক্ষা দেওয়া শ্রেষ্ঠ تربিয়ত নামাজের تربিয়ত আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নাম্বার হাদিস্লাম নবীজি বলেন মুরুদিস সন্তানকে নামাজের আদেশ দাও যখন তার বয়স সাত হয়

কোরআন এটা সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা সই বুখারির বর্ণনা পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস কলা রসুল্লাহ ওয়াসাল্লাম নবী বলেন খাইরু কুমান্তা আল্লাহ আল কোরআন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে ও আল্লামা অন্যকে শিখায় এটা হলো সাত নাম্বার আট নাম্বার জীবদ্দশায় যদি আপনি সন্তানদের সম্পদ বন্টন করে দিতে চান সমানভাবে দিবেন যদি যে সম্পদ বন্টন করে দিবেন দিবেন সমানভাবে যান মেয়ে ছেলে উভয়েরই সমান দিবেন এটা কি বললাম না না জীবিত থাকতে দিতে হবে সমানই না কি আবার আপনি জীবিত থাকতে তো তারা আপনার সম্পত্তির মিরাসি হয় হয়নি এখনো তারা সম্পত্তির ওয়ারিসই হয়নি আপনি মারা যাওয়ার পরে হবে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে এটা মারা যাওয়ার পরে মিজরাসের মাসাল আসবে কারণ আপনি তো এখন আরো দশ বছর বাঁচতে পারেন ওই দশ বছরে আপনার সম্পত্তি আরো বাড়তেও পারে কমতেও পারে তাই মারা যাওয়ার পর হবে মিরাসের মাসালা জীবদ দশায় যদি বন্টন করতে চান সমানভাবে ভাবে হ্যাঁ কেউ যদি কম বেশি দিতে চান সন্তানকে ফতুয়া বিভাগ থেকে লিখিত ফতুয়া আনবেন যে হুজুর আমি আমার ছেলেরে এই কারণে বেশি দিব আর ওই ছেলেটা গাঞ্জা খায় মদ খায় এটারে কম দিব এটা কথার কথা তো এই কারণ দেখা ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন যে আমি এই এই কারণে বড় সন্তানকে একটু বেশি দিতে চাই ছোট সন্তানকে কম দিতে চাই এটা আমার জন্য বৈধ আছে কিনা ওলামা একরাম লিখিত ফতুয়া দিবে তারপর মাসালা আদায় করবেন এটা জীবৎ দশায় যদি সম্পদ বন্টন করেন কথাটা মনে রাখবেন মুসলিম শরীফের ষোলোশো তেইশ নম্বর হাদিস সাহাবির নাম নরমান বাপের নাম বসির বলেন নরমান রদি আল্লাহ তালু আব্বার নাম বসির রদি আল্লাহ এই বসির রদি আল্লাহ তালা নরমান রদি আল্লাহ তালুরে কিছু সম্পদ দিয়ে দিছে দুনিয়াতে থাকতেই দিয়ে দেওয়ার পর হাত দইরা নবীজির কাছে নিয়ে মামু এইভাবে হাত দইরা নবীজির কাছে নিয়ে গেছে এভাবে নিয়ে নবীজির কাছে এইভাবে নিয়ে গেছে নিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ নাহালতুন নহমান কাজা ও কাজা হুজুর আপনি সাক্ষী থাকেন আমি আমার ছেলে নোমান রে ওই ওই সম্পদ গুলা দিছি নবীজি বললেন আনা হালতাম ইসলামা না হালতার নোমান তুমি তোমার অন্য সন্তানদেরকে নুমানের মতো দিছুনি সম্পদ সাহাবি বসির জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ দেই না নবী কল ইসাদ আলা হাজা গরি তাহলে সাক্ষী অন্য করে রাখো আমার এই গোনা সাক্ষী অন্য কারো বানাও আমার বানাও না এবার আল্লাহ রবি বললেন সুর রুকাইয়া ইলাইকা ফিল বিদ্রি সাওয়া তুমি কি চাও তোমার সব সন্তানরা তোমার প্রতি ভালো আচরণ করুক কয় জি কয় সন্তান সবাই ভালো আচরণ করুক এটা চাও তাহলে তাদেরকে সম্পদ কেন কম বেশি দিবা তোমার প্রতি তারা সবাই সমান আচরণ করুক এটা যেহেতু চাও তো সম্পদ কেন সমান দিবা না এটা কিন্তু জীবদ্দশার কথা তাহলে জীবদ্দশায় দিতে চাইলে সমানভাবে দিবেন আবারও বলছি কম বেশি করতে হলে ফতুয়া বিভাগের ফতুয়া লাগবে নয় নাম্বার সন্তানের বিয়ের বয়স হলে বিয়ে করায় দিবেন আমার সাথে বলেন বিয়ে রোজা বলেন বিয়ে রোজা বলেন গুনাহের কোনো অপশন নাই যদি সন্তান হয়ে বিয়ে করায় দিবেন যদি অর্থের অভাব থাকে রোজা রাখাবেন যদি সন্তান বালেক হয় বিয়ে করাবেন অর্থের অভাব থাকলে রোজা রাখাবেন গুনাহের অপশন নাই

রোজা গুনাহের অপশন আল্লাহ বোঝার তৌফিক দান করেন দশ নম্বর বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের মতামতের গুরুত্ব দেওয়া নবীজি সাল্লাহ আলি সাল্লামের যুগে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে এক মেয়ে আসছে আশা কয় ইয়া রসুল আল্লাহ না এক মেয়ে আসা আম্মাজান কয় ইন্না আবি জব্বাজানি মিন ইবনিয়াখি আমার আব্বা আমারে আমার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিস যেগুলো আমাদের সমাজে ঘটে ওয়ানা কারিহা আমি এই বিয়েতে অমত ছিলাম আমি এই বিয়েতে মত ছিল না আম্মা জান আমার আব্বা আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে আমার চাচা তো বয়স আম্মা জান কয় ইজলিসি হাত্তা ইয়াতি আর রাসূলুল্লাহ বসো নবীজি আসো মাসালা জিজ্ঞেস করব এখান থেকে কি বোঝা যায় মাসালা না জানলে জেনে নাও বলেন মাসালা না জানলে আশ্চর্যের বিষয় মাইকের সামনে যত মাসালা দেন দেখি সব উত্তর দেয়া দেয় কোনো মাসালা না নাই মাইকের সামনে আপনারা যারা মাসালা জিগান মানে আমি আমার অবশ্যই আমার আমি তাদেরকে ঈর্ষা করি আল্লাহ বড় আলেম আমাদের দেশে আছে যারা কোনো প্রশ্নে না বলে না আল্লাহ জ্ঞান বাড়ায় দিক তো যাই হোক রসুল সাল্লি সাল্লামের বিবি বললেন অপেক্ষা করো নবী আসুক তো নবীজি সাল্লামের আশার অপেক্ষা করলেন নবীজি আসলেন আশার পর বললেন ইয়া রসুল আল্লাহ এই মেয়েটারে তার বাবা তার চাচাতো সাথে জোর করে বিয়ে দিস নবীজি বাপরে ডাকাইছেন ডাকায় বললেন এই মেয়ে তুমি কি এই বিয়েতে থাকবা না আমি ভেঙে দিবো বিয়ে বলো মেয়েটা বললেন আবি আমার আব্বা যে বিয়ে দিছে আমি এটা মেনে নিলাম সুবাহ আপনি কেমন পর্যন্ত নিয়ম করে দেন মেয়েদেরও যে বিয়ের ক্ষেত্রে কথা বলার অধিকার থাকে মেয়েদের এই অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয় তাই আমি আপনার কাছে আসছি দশ নম্বর এগারো নম্বর সন্তানের ভরণ দায়িত্ব আপনার আবু দাউদ শরীফের হাদিস পনেরোশো বত্রিশ নাম্বার বর্ণনা কোন বাপের জন্য গুনাগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে সন্তান আদির খাবার টাবার ইত্যাদির ব্যবস্থা না করে ক্যারাম বোর্ড আর টাস খেলার পিছনে টাকা নষ্ট করে তার জন্য এটাই যথেষ্ট এটা তার অধিকার সে তার কাছে পাওনা সে দেয় না বারো নাম্বার সন্তানের জন্য বদয়া না করা বলেন কি না করা সন্তানের জন্য বদ্ধ না করা রসুল আলাইহি সাল্লাম বলেছেন আলা তাদুম নিজেদের বিরুদ্ধে বদ্ধ করবানা ওলা বিরুদ্ধে বদ্ধ করবানা ওয়ালা মিকুম কর্মচারীদের বিরুদ্ধে বদ্ধ করবানা ওয়ালা আম সম্পদের বিরুদ্ধে বদ্ধ করবানা এই বারোটা অধিকার সন্তানের আপনি আদায় করবেন ইনশাল্লাহ এই সন্তান বড় হওয়ার পর আপনার অধিকারগুলো আদায় করবে বৃদ্ধাশ্রমে আপনাকে রেখে আসবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম সন্তানের অধিকার গুলা যেন আমরা যথাযথ সুন্দর ভাবে আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন